খোলা আকাশের নিচে চলছে আইসিডিএস সেন্টার। অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে শিশু এবং মায়েদের রান্না, জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসীরা। শিশুদের আইসিডিএস সেন্টারে পাঠাতে ভয় পাচ্ছেন তারা। মালদহের হবিবপুর ব্লকের আইহো অঞ্চলের অন্তর্গত বক্সিনগর ঘোষপাড়া আইসিডিএস সেন্টারের ঘটনা। এই সেন্টারের নিজস্ব কোনো ঘর নেই। খোলা আকাশের নিচে উনিশ বছর ধরে হয়ে আসছে এই সেন্টার। টালি দিয়ে তৈরি ভাড়া করা রান্নাঘরে চলছে রান্না। কাঠপুরি অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলছে শিশুদের সেই রান্না। গত তিন দিন আগে ওই এলাকায় আইসিডিএস সেন্টারগুলি পরিদর্শনে এসেছিলেন জেলা শাসক। তারপরও বদলায়নি এতটুকু ছবি বলে অভিযোগ। আইহো গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান জানান, এ বিষয়ে আমার কাছে কোনো লিখিত অভিযোগ করেনি। যদি কোনো অভিযোগ জানিয়ে নিয়ে অবশ্য বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে আমরা আলোচনা করব। এ বিষয়ে আইহো গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি কি বললেন শুনে নেব।
কি অবস্থা আইসিডিএস সেন্টারে পুলিশ?
আশেপাশে খোলা আকাশের এখানে করি আমি, খুব অসুবিধা হয়, বাচ্চাদের ভ- ভয়ে ভয়ে থাকতে হয়, কার কি ক্ষতি করে দেয় না করে দেয়, হ্যাঁ অসুবিধা, ভয়ে ভয়ে থাকতে হয় আমাকে সবসময়।
কতদিন ধরে চলছে?
এটা উনিশ বছর ধরে চলছে এখানে।
কিভাবে রান্না হয় এখানে দেখলাম?
রান্না খুব অসুবিধা করে করতে হয়, ছোট উম, লোকের ঘরে রান্না করতে হয়, নিজস্ব তো আমাদের ঘর নেই, লোকের ঘরে করতে হয়, অসুবিধা ভাবে তাদেরও তো রান্না বান্না থাকে, তারাও করে, তাহলে এসে হেল্পারকে আবার দাঁড়িয়ে থাকতে হয় অনেক সময় রান্নার জন্য।
বলছিলাম একদিকে খোলা আকাশ, অন্যদিকে অস্বাস্থ্যকর পরিবেশ, শিশুরা পাঠাতে তো
হ্যাঁ, একদিকে খোলা আকাশ, অ- অস্বাস্থ্যকর পরিবেশ তো আছে, সব তো আছে।
শিশুরা আসতে ভয় পায়, মারা পাঠাতে ভয় পায়।
মায়েরা পাঠাতে ভয় খায়, গরু বাছুর বাঁধা থাকে, হ্যাঁ গরু বাছুর বাঁধা থাকলে ছোট ছোট বাচ্চারা মেরেও দিতে পারে গরু বাছুরে, ওই জন্য মায়েরা ভয় ভয় খায় এবং বলেও মায়েরা যে আমাদের গরু।
আপনারা জানাননি উচ্চ উচ্চ কর্তৃপক্ষ?
হ্যাঁ, ওনারা এসে দেখেন তো, সবকিছু দেখেন, আমাদের সব যা অবস্থা সব ওনারা সব আহ, দেখেন এসে।
আপনার নাম?
আমার নাম মালা ভট্টাচার্য।
হ্যাঁ, বলছি, কি অবস্থা আপনাদের সেন্টার?
এই যে এরকম করেই করছি, দেখতেই পাচ্ছেন যেরকম করে করছি। এই বৃষ্টি হলে খুব অসুবিধা হয়, তখন বাড়ির ভেতরে করি। আর বাচ্চাদের নিয়েও একটু অসুবিধা হয়, যাতায়াতের পিচ্ছল হয়ে যায়, তখন বাড়ির মধ্যেই বসাই, খুব অসুবিধাই হয়। একটু ঘর হলে ভালো হয়, নিজস্ব জায়গা হলে এইভাবে। আর সব কিছু তো দেখতেই বুঝতেই পারছেন,
কি অবস্থায় রয়েছে ঘরটা মোটামুটি যেখানে রান্না করেন?
ফাঁকার মধ্যেই একটু একটু অসুবিধায়।
ও ওপরে কি আছে?
ওপরে টালি আছে, টাল দেওয়া আছে, আর প্লাস্টিক দিয়ে ঘেরা আছে।
হুম,
আগে বাড়ির মধ্যেই করতাম, তারপরে এখন বাঘ ভাটরা ওদের হয়ে গেছে, ভিন্ন টিন্ন হয়ে গেছে, তখন এই ঘরটা আপাতত করলো, এই ঘরেই করি। আর খুব বৃষ্টি আসলে তখন ভেতরে করি রান্না, এখানে আসতে পারি না। না, সরকারি না, যে বাড়ি করি এই বাড়িওয়ালারই জায়গা।
ভাড়া নিয়েছিল?
ভাড়া আর কি ওই সরকার থেকে দেয়, যা হয় মাসে দুইশো না তিনশো করে বছরে ঢুকে, চব্বিশশো টাকা মনে হয় ঢুকে, ওটাই।
হুম হুম হুম। তো এইরকম পরিস্থিতিতে রান্না করছেন, শিশুরা তো অসুস্থ হতে পারে খাবার খেয়ে।
কি করবো বলেন, কিছু তো করার নাই, পয় পরিষ্কার করে করতে হয় সবসময়, ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই থাকে বাড়ি তো।
হুম
ও রান্না করে, ও দিদি পরিষ্কার করেই করতে হয়, মানে দিদিও তো রান্না করে, এটা রান্নাঘরই, এটা এইভাবেই করতে হয়।
হুম হুম। আপনার নাম?
দেবযানী মণ্ডল, ব্র্যাকেটের দাস।
কি করেন এখানে?
আমি সহায়িকা, আমার রান্না করাই কাজ।
আজকে যেমন ডিম হাফ করে ডিম আর খিচুড়ি, আর সোমবারের দিন ভাত করি, আর গোটা গোটা ডিম থাকে সেদিন।
শ্রীনগরে একটা আইসিডিএস সেন্টার রয়েছে, সেটা একেবারে খোলা আকাশের নিচে হচ্ছে, অস্বাস্থ্যকর পরিবেশ, শিশুরা তো অসুস্থ হতে পারে। এই বিষয়ে আপনি জানেন বা অভিযোগ পেয়েছেন?
না, এই বিষয়ে আমি কোনো অভিযোগ বা কোনো লিখিত কোনো কিছুই আমি জানি না। আজ থেকে আমি মানে দু হাজার তেরোতে আমি মেম্বার ছিলাম, তেরো থেকে আবার আঠারোতে আমি এসে উপপ্রধান হয়েছি, এবার বর্তমানে আমি প্রধান আছি। কিন্তু আমার কাছে এখন অবধি কোনো অভিযোগ বলে কোনো কিছু আমার কাছে আসেনি যে খোলা আকাশের নিচে বাচ্চাদের মানে পড়াচ্ছে বা রান্না করে খাওয়াচ্ছে, পড়াশোনা করাচ্ছে, এই অভিযোগটা আমার কাছে এখন অবধি আসেনি। আমি না জেনে আমি কি বলবো?
মানে অভিযোগ পেলে কি ব্যবস্থা নেবেন বা জানাবেন?
আমি আমিও ব্যবস্থা নিব, তার সেটা তো অবশ্যই নিতে হবে, তার জন্য তো বিডিও সাহেব আছে বা সুপারভাইজার যে আছে, যে ম্যাডাম, সে ম্যাডামও তো নিতে পারে। তো তারাও তো আমাকে মানে এক কথায় হলো না জানালে আমি কি করে বলবো? এটা মেম্বার মেম্বার হোক, প্রধান হোক, কেউ তো মানে ইয়ে করবে।
বলছিলাম তৃণমূল
আর এখানে সব চাইতে হচ্ছে ম্যাডাম আইসিডিএস এর আর সুপারভাইজার, তাদের সম্পূর্ণ গাফিলতি বলবো আমি তাদের।
বলছিলাম তৃণমূলের রাজ্য সরকার, তৃণমূলের প্রশাসন, সেখানে দাঁড়িয়ে এই এই আইসিডিএস সেন্টারের এই অবস্থা, এটাকে কিভাবে দেখছেন?
হুম, আমি সম্পূর্ণ হয়তো বলছি যে ম্যাডাম হেল্পারদের বিষয় আসছে, ঠিক আছে।
আপনার নাম এবং কোন দায়িত্ব আছে,
আমি হচ্ছি বাসনা, আমার নাম হচ্ছে বাসনা মণ্ডল, আমি আইহো অঞ্চলের প্রধান, বিজেপি।
কোন দলের? বক্সিনগরে একটি আইসিডিএস সেন্টার রয়েছে, সেটা দেখা যাচ্ছে যে খোলা আকাশের নিচে, হ্যাঁ, প্রায় উনিশ বছর ধরে এই পরিস্থিতি। বিজেপির অভিযোগ প্রধানের যে আমরা অভিযোগ পাইনি, অভিযোগ পেলে অবস্থা নেই। কি বলবেন?
আমাদের কাছেও এরকম কোনো অভিযোগ নেই কি মানে আইহোতে সেন্টার মানে কাঁচা আছে। যদি সেন্টার সেরকম কাঁচা থাকে, সে সেন্টারে বিডিও অফিসে যদি জমা করা যায়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই এসে সেন্টার মানে তৈরি হয়ে যাবে। এবং আমাদের টাকা মানে সরকারের কাছে টাকাও অ্যাভেলেবেল, কিন্তু ঘটনা হচ্ছে যদি না খবর পাই তাহলে তো অসুবিধা।
খবর পাচ্ছেন, এটা তো তাহলে প্রশাসনের একটা গাফিলতি।
না, প্রশাসনের গাফিলতি সে বলা চলবে না, কারণ হচ্ছে আমাদের কাছে যদি খবর না থাকে, এর আগে যখন আমরা অঞ্চলে ছিলাম তখন কিন্তু আমরা খুঁজে খুঁজে করেছি। তারপরেও কিছু জায়গায় আছে প্রবলেম আছে, জায়গার প্রবলেম আছে, জায়গাটাও মানে সেই এরিয়াতে আমাদের আছে কি না সেটাও আমাদের দেখতে হবে, কি মানে কি পরিস্থিতিতে জায়গাটা আছে।
বলছিলাম দুদিন আগে তো জেলা শাসক এসেছিলেন, ওনার নজরে পড়েনি?
জেলা শাসক এসেছিলেন, জেলা শাসক হবিবপুরেই এসেছিলেন, কিন্তু মানে আইহো অঞ্চলে ভিজিট করেননি, সে তিলাসন, কান্তুরকা এসব জায়গাতে তিনি ভিজিট করেছে। তার নজরে আমরা নিয়ে আসবো।